আপনারা?
আমরা তো বিডিও অফিস, এসআই অফিসে বলে দিয়ে এসেছি, চিঠিও দিয়ে এসেছি। দেখা যাক আবার কতদিন কী করে সরকার কী ব্যবস্থা নেয়। আমাদের ওসিরটাকেও বলা আছে, দেখা যাক।
আচ্ছা, কতগুলো স্টুডেন্ট আছে আপনার?
আমার স্কুলে বিয়াল্লিশ জন,
আর টিচার কতগুলো?
দুজন।
তো এখান থেকে চলে যাচ্ছেন, তো আপনাদের কোনো অসুবিধা হবে না এরকম?
সে অসুবিধা হবে কি হয়, হয়েই তো আছে। দেখা যাক ওখানে কত স্টুডেন্ট হয়, কী হয়, সে চিন্তায় আছি যতদিন।
আপনি করবেন?
আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলেছি, যেখানে ওরা শিফটিং হবে গ্রামের লোক, সেখানেই ওখানে স্কুলটা করে দেওয়া যাবে।
কোথায় শিফট হচ্ছে কোনো খবর আছে?
এখন দেখা যাক, শিফটিং নিয়ে এখন আলোচনা হয়নি। ওদের ঘরের যে ভ্যালুয়েশন ওরা ঢুকে ওরা চলে এসছে, কিন্তু শিফটিংয়ের এখন ওরা কেউ কোথায় বসবাস করবে দেখি, সেখানে বিডিও সাহেবের সাথে কথা বলে, বিএলওর সাথে কথা বলে ভেস্টের ম্যানেজমেন্ট করতে হবে।
আর সমিতির থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কি তাদের?
ওটাই বললাম যে এখনও বিএলওকে দিয়ে বিডিওকে দিয়ে ওদেরকে ঘর জায়গার ব্যবস্থা করা যাবে।